ব্রিটেনে বেনিফিট সুবিধা নিতে অনেক মানুষ অনেক ধরনের অজুহাত বা প্রতারণার আশ্রয় নেয়। সুস্থ থেকেও অসুস্থতা দেখিয়ে কাজ না করা লোকের সংখ্যাও অনেক, কারণ কিছু কিছু কাজের স্যালারি থেকে বেনিফিটের পরিমাণ বেশি থাকে। কিন্তু ব্রিটেনে এক বৃদ্ধ নারী বেনিফিট সুবিধা নিতে পনেরো বছর ধরে অন্ধের অভিনয় করে গেছেন। ওই নারী অন্ধ সেজে পনেরো বছর ধরে বেনিফিট দাবি করে প্রায় এক মিলিয়ন পাউন্ডের বেশি অর্থ হাতিয়ে নিয়েছে সরকারের কাছ থেকে। তবে সব ধরনের বেনিফিট মিলিয়ে অনেক মাসে তিনি তেরো হাজার পাউন্ডেরও বেশি অর্থ হাতিয়ে নিয়েছেন। ধরা পড়ার পর তাকে তিন বছর আট মাসের কারাদণ্ড দেওয়া হয়। পঁয়ষট্টি বছর বয়সী এই নারীর নাম ক্রিস্টিনাপমফ্রে। সম্প্রতি ওই নারী মারা গেছেন। এখন কর্তৃপক্ষ তার হাতিয়ে নেওয়া অর্থ উদ্ধার করতে মাঠে নামলেও দেখা যাচ্ছে উদ্ধার করার মতো কোনো অর্থই অবশিষ্ট রাখেননি তিনি। খবরে বলা হয়েছে, ক্রিস্টিনা পমফ্রেকে দুই হাজার বিশ সালে ডিডব্লিউপি এবং হাল্টন অ্যান্ড ওল্ড হ্যাম কাউন্সিলের প্রতারণা করার দায় তিন বছর আট মাসের জন্য জেলে পাঠানো হয়। এই প্রতারক নারী জানিয়েছিলেন তিনি অন্ধ এবং তার একটি হুইল চেয়ার দরকার, অথচ তদন্তকারীরা তাকে ড্রাইভিং করতে এবং সংবাদপত্র পড়তে দেখেন। ধরা পড়ার আগে তিনি প্রতি মাসে তেরো হাজার পাউন্ড বেনিফিট দাবি করতেন, আর এই বিপুল পরিমাণ অর্থ তিনি ট্রাভেল করে, ছুটি কাটিয়ে, কসমেটিক ট্রিটমেন্ট করে নেওয়া সহ বিভিন্ন লাক্সারিয়াস কাজে ব্যয় করতেন। পনেরো বছর ধরে বেনিফিট ফ্রড করে তিনি প্রায় দশ লাখ পাউন্ড হাতিয়ে নিয়েছেন। ক্রাউন প্রসিকিউশন সার্ভিস জানিয়েছে, এই নারী স্ক্যামটি সোশ্যাল সিকিউরিটি সিস্টেমের সবচেয়ে বড় জালিয়াতিগুলোর একটি। জালিয়াতি, ফলস অ্যাকাউন্টিং এবং ফ্রডে ব্যবহারের জন্য রেজিস্টার তৈরি এবং সরবরাহ সহ চৌত্রিশটি অভিযোগ স্বীকার করার পরে পমফ্রেকে কারাগারে পাঠানো হয়। দোষী সাব্যস্ত হওয়ার পরে কাউন্সিল অর্থ ফেরত দাবি করে। কর্তৃপক্ষ সম্প্রতি পমফ্রের মৃত্যুর বিষয়টি জানতে পারে। হার্টনের এক্সিকিউটিভ বোর্ডকে বলা হয়, অর্থ ফেরত দাবি করার জন্য কোনো স্টেট নেই তার। জালিয়াতি করে পাওয়া পুরো অর্থ তিনি বিলাসী লাইফ লিড করে ব্যয় করেছেন। তাই তার পার্সোনাল প্রপার্টিতে এমন কোনো সম্পদ অবশিষ্ট নেই যেখান থেকে কাউন্সিল বকেয়া ঋণের অর্থ পরিশোধ করতে পারবে। উল্লেখ্য যে বর্তমান ব্রিটিশ সরকার বিভিন্ন ধরনের বেনিফিট সুবিধা বন্ধ করে দিচ্ছে এবং অনেক ক্ষেত্রে লিমিটেড করে দিচ্ছে বা বিভিন্ন ধরনের কঠিন শর্ত জুড়ে দিচ্ছে।